Hello বন্ধুরা, আমার আজকের ব্লগ শুরু হচ্ছে ইন্দোর থেকে। তোমরা হয়তো ভাববে যে Omkareswar থেকে আমি ইন্দোর কিভাবে চলে এলাম এবং কেনই বা এলাম, সে গল্প পরে বলছি। ইন্দোরে কিভাবে পৌঁছালাম, কোথায় থাকলাম এবং ইন্দোরে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, সেগুলো তো থাকবেই। তার সঙ্গে এই ভিডিওর শেষে থাকবে তোমাদের জন্য mahakal লোকের সেই বিশেষ লেজার শোটা। Omkareswar মন্দিরে সুগম দর্শনের টিকিট ছিল, ওয়েবসাইটটা আমি দিয়ে দেবো। এটি হলো মামলেশ্বর মহাদেব মন্দির, এখানে কোনো সুগম দর্শনের টিকিট হয় না।
হ্যাঁ বন্ধুরা, ইন্দোরে এসে রেল স্টেশনের পাশে এই রুমটা নিলাম। এই রুমটার পড়লো 1500 টাকা। ডাবল বেড আছে, এখানে ডাবল বেড আছে, আর একটা উইন্ডো আছে, একটা মশার জন্য দিয়ে দিয়েছে, স্প্লিট এসি আছে, আর একটা বিশাল আয়না আছে। তো দেখতেই পাচ্ছ হালাত খুব খারাপ।
সকাল সকাল অটো নিয়ে পৌঁছে গেছিলাম লালবাগ প্যালেস দেখতে, কিন্তু দুঃখের বিষয় মহাবীর জয়ন্তী হওয়ার কারণে সেটি বন্ধ ছিল এবং ইন্দোরের সব দ্রষ্টব্য স্থানই সেদিন বন্ধ ছিল। আগের দিন গিয়েছিলাম খারজানা গণেশ মন্দির। এছাড়া তোমরা ইন্দোরে এই এই জায়গাগুলো দেখে নিতে পারো, কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইন্দোরের একটি হিডেন জেমস। যারা গাছ প্রেমিক বা প্রেমিকা আছো তাদের জন্য এ এক স্বর্গ। ইন্দোরে এমনিতেই অনেক ভালো ভালো নার্সারি আছে, কিন্তু আমার এই অটো চালকের দৌলতে আমি পৌঁছেছিলাম এক স্বর্গ রাজ্যে, যাকে নার্সারি না বলে জঙ্গল বললে ঠিক হবে। তোমরা যারা গাছ ভালোবাসো তারা যদি এখানে এসে বা আমার এই ভিডিও দেখে পাগল হয়ে যাও, তার দায় কিন্তু আমার নয়। আমি হলফ করে বলতে পারি, এত বড় নার্সারি তোমরা কলকাতায় পাবে না, পাবে না। এই নার্সারিটা পুরো জঙ্গল, একদম মানে সত্যিই জঙ্গল। পারলে এই নার্সারিটা একবার ভিজিট করো। এত গাছ, এত গাছ, এত গাছ, শুধু নার্সারি ভিজিট করতেই তোমাদের একবেলা লেগে যাবে। ভীষণ সুন্দর।
এবার আসি সেই গল্পটায় যে আমি Omkareswar থেকে ইন্দোর এমন হঠাৎভাবে ফিরলাম কেন। আসলে হয়েছে কি, আগের দিনকে তোমাদের নিশ্চয়ই মনে থাকবে যে আমি একটা বিশ্রী মুখ করে লেবুর জল খেয়েছিলাম এবং তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার বিচ্ছিরি মুখটা আরও বিচ্ছিরি হয়ে গেছিলো লেবুর জলটা খেয়ে, এবং সেটা টের পেয়েছিলাম রাত্রে। সত্যি আমি রাত্রে টের পেয়েছিলাম, সেদিন রাতে আমার ডায়রিয়া হয়ে গেছিলো, রীতিমতো আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, যার জন্য আমাকে একটা গাড়ি বুক করে ইন্দোর ফেরত আসতে হলো। ইন্দোর আমাকে আসতেই হতো, কিন্তু আমি বাসে আসতাম, কারণ ইন্দোর থেকে আমার ফেরার টিকিট ছিল। সকালবেলা কোনো মতে আমি Omkareswar এবং মামলেশ্বর মহাদেবের দর্শন করেছিলাম, তবুও মহাদেবের বিশেষ কৃপা ছিল বলেই আমি দর্শন করতে পেরেছিলাম। এখানে সোলো ফিমেল ট্রাভেলারদের জন্য আমার টিপস নাম্বার 5, হঠাৎ করে এরকমভাবে অসুস্থ হয়ে গেলে কি করা যায়? প্রথমত সমস্ত জরুরি ওষুধ সাথে নিয়ে যাবে। দ্বিতীয়ত যেখানে হোটেল নেবে বা যেই এলাকায় দেখে নেবে আশেপাশে কোনো ওষুধের দোকান বা হসপিটাল আছে কি না।
তৃতীয়ত, একটা কথা আছে না, prevention is better than cure. সুতরাং রাস্তায় যে কোনো জিনিস খাওয়ার আগে একটু দেখে নেবে হাইজিনটা। বিশেষ করে এই যে জল জাতীয় জিনিস যাতে বরফ দেয়, এই বরফগুলো কিন্তু ভীষণ নোংরা হয়। আমার এটা সত্যি ভীষণ ভুল হয়ে গেছে, তোমরা কিন্তু একদম এই ভুলটা করো না। এবং সাথে ওআরএস রাখবে। আর যদি এরকম সত্যি অপ্রত্যাশিত ঘটনা ঘটে, কোনো বাস ট্রেন এসব না করে সিধা গাড়ি করে একদম শহরের দিকে চলে আসবে, এটাই সবথেকে ভালো উপায়। ইন্দোর হলো উজ্জয়িনী থেকে ওমকারেশ্বরের মাঝামাঝি জায়গায়, তাই যে বাসে তোমরা আসবে ইন্দোর পেরিয়েই আসতে হবে এবং যেতেও হবে ইন্দোর পেরিয়েই। তাই জন্য ফেরার টিকিটটা ইন্দোর থেকেই করা হয়, কিন্তু অনেকে উজ্জয়িনী থেকেও করে থাকে। আরও মুশকিল হয়েছিল শরীর খারাপ হওয়ার পরে ইন্দোরে সেই রকম খাবারই খুঁজে পাচ্ছিলাম না যে আমরা যেরকম খাই, একটু পাতলা ডাল, একটু আলু সিদ্ধ, আলু ভাজা, কিচ্ছু পাওয়া যায়নি। বিশ্বাস করো, দুটো দিন শুধু আলুর তরকারি আর শুধু ভাত খেয়ে কাটিয়েছি। তাও আলুর তরকারি এদের বোঝাতে আমার ঘাম ছুটে গেছে। দেখো কি খেয়েছি। এই অপূর্ব লেজার শোটা সম্বন্ধে কিছু তথ্য দিয়ে রাখি।
आलोकित होती है। आपसे विनम्र अनुरोध है कि कृपया अपने मोबाइल फोन्स को साइलेंट मोड में डालें या स्विच ऑफ कर दें, ताकि आप इस प्रस्तुति का संपूर्ण आनंद बिना किसी व्यवधान के उठा सकें।
এই শোটা হয় উজ্জয়িনীর mahakal লোকের ভেতরেই, মানে তুমি mahakal লোক ঘুরতে ঘুরতেই এই শোটা দেখতে পাবে একটা বিশেষ টাইমিংয়ে। এই শোটার জন্য কিন্তু কোনো টিকিট লাগে না বা কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই বা কোনো ঢাকা কোনো জায়গাতেও হয় না, এটা ওপেন শো হয়, সবাই দাঁড়িয়ে দেখতে পারে।
इस शो के प्रस्तुतकर्ता हैं ujjain स्मार्ट सिटी लिमिटेड।
শুধু তোমাকে টাইমিংয়ে পৌঁছতে হবে। সম্ভবত এটা 7:30 বা 8টা নাগাদ শুরু হয়।
निष्पादक हैं मध्य प्रदेश पर्यटन।
এই শোটা আমি পুরোটাই তুলে ধরার চেষ্টা করলাম শুধুমাত্র তাদের জন্য যারা যে কোনো কারণে যদি পৌঁছাতে না পারে উজ্জয়িনী বা mahakal লোক, তারা যাতে মানস চক্ষে এই অপূর্ব শোয়ের সাক্ষী থাকতে পারে।
तो प्रस्तुत है mahakal की शक्ति, ujjain की भक्ति।
তাই পুরোটাই আমি তুলে ধরলাম শুধু তাদের জন্য।
देखो पहले, देखो पहले, ये छोड़ो, फोन में लगे हो, पहले उधर देखो ना।
ब्रह्मांड की सबसे प्राचीनतम कहानियों में से आज हम वो कहानी सुनाएंगे जिसका सृजन पूरे ब्रह्मांड के सृजन से पहले हुआ। तब न देव थे, न असुर, न जीव था, न जंतु, न जल था, न अग्नि, न वायु, न भूमि। समष्टि के शून्य में विराजती एक शक्ति, कालातीत और कालों के नियंता, विधाता भी और विध्वंसक भी, अखंड, अचल, अविनाशी। ये कथा है उस महादेव के महाकाल स्वरूप की, जो सृष्टि के आरंभ भी हैं और काल के आगमन भी हैं। वे ही काल के सृजनकर्ता और नियंत्रणकर्ता भी हैं।
वराह पुराण में कहा गया है, नाभिदेशे महाकालस्तन्नाम्ना तत्र वै हरः। अर्थात नाभिदेश ujjain में स्थित भगवान महाकालेश्वर तीनों लोकों में पूजनीय हैं। आकाशे तारकां लिंगम पाताले हाटकेश्वरम मृत्युलोके महाकालम सर्वलिंगम नमोस्तुते। आकाश में तारक लिंग के रूप में, पाताल में हाटकेश्वर के रूप में और मृत्युलोक में महाकाल के रूप में स्थित भगवान शिव को प्रणाम। समस्त लिंग स्वरूपों में विद्यमान भगवान शिव को सादर नमस्कार। नाभिदेश ujjain का अटूट बंधन है महाकाल के साथ, जो महाकाल स्तोत्र में उल्लिखित है। उज्जयिन्यां महाकालम महाकालेश्वरम हरम महाकालम महायोगिनम नमामि पार्वती पतिम। तो चलिए मैं आपको कथा सुनाता हूं इसी महान ujjain नगर की। ujjain, जिसे संस्कृत साहित्य में अवंतिका, विशाला, कुशस्थली, पद्मावती, कनकश्रृंगा, स्वर्णश्रृंगा, प्रतिकल्पा, कुमुदवती और अमरावती के नाम से पुकारा गया। ujjain, जो मनुष्य को मोक्ष प्रदान करने वाली 7 नगरियों में से एक है। ujjain, जहां 84 महादेव का आशीर्वाद प्राप्त है। ujjain, जिस पर सदा ही कृपा रहती है महाकाल की। यहां सतत क्षिप्रा नदी की निर्मल धारा बहती है।
डमरू के नाद से जीवन को ऊर्जा मिलती है, घंटियों की झंकार मन को आनंदित करती है और यहाँ का आकाश शिव आशीष स्वरूप है। श्मशान ऊषर क्षेत्र पीठम तु मनमेव च पंचकत्र न लभ्यते महाकाल पुरद्दते। अर्थात यहाँ पर श्मशान, ऊषर यानी अनुपजाऊ भूमि, क्षेत्र अर्थात पवित्र भूमि, पीठ यानी शक्ति स्थान और मन अर्थात आध्यात्मिक शांति का स्थल, पांचों एक ही स्थान पर उपलब्ध हैं। ये संयोग महाकाल की नगरी ujjain की महिमा को और गरिमामय बना देता है। ujjain के इस अलौकिक स्वरूप से प्रभावित हो महाकवि कालिदास।
शिव शिव।
বাবা।
भगवान की।
তো বন্ধুরা, এবার রওনা দিচ্ছি। আমার এখানেই শেষ হলো উজ্জয়িনী ব্লগ। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে অনেক ইনফরমেশন এবং অনেক টিপস, অনেক তথ্য সহ। এবারে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তো নেক্সট বার অনেক অনেক তথ্য এবং অনেক অনেক ভিডিও এবং ভালো ভালো ছবি নিয়ে আসবো। তো দেখা হবে, চলো টাটা।